আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা একটু বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করার জন্য, সেই সঙ্গে একটু পার্কেও ঘোরাঘুরি করব। আমাদের সঙ্গে সিলেটের আপাটিও যাচ্ছে, কারণ তার সময়টা তেমন কাটে না। আপনাদের আগেও বলেছি, এখানকার যেই রমজান মাস চলছে, রমজান মাসের বাইরে বেশি একটা মানুষ বের হয় না, এজন্য আমরা ইফতারির শেষে বাইরে বের হয়ে পড়লাম। আমার মেয়ে ওর নতুন আন্টিকে পেয়ে খুবই খুশি, তার সময়টা মাশাআল্লাহ ভালোই কাটে। যখন দুজনা একসঙ্গে হয় তখন তাদের সময়টা ভালো যায়। তো আমরা চলে আসলাম এখানে কিছু কেনাকাটা করার জন্য। এই আপুটিও কিছু কেনাকাটা করবে, আমার মেয়ের জন্যও আমি কিছু জিনিস কিনবো। তাছাড়া আমরা এখানে আসলাম যে ঈদের কোনো নতুন কালেকশন উঠেছে নাকি এটা দেখার জন্য। যেমন বাংলাদেশের মার্কেটগুলোতে ঈদের টাইমে ভালো ভালো নতুন নতুন কালেকশন ওঠে, আর এখানেও এমনটাই উঠেছে নাকি, মূলত এটা দেখার জন্য কিন্তু আমরা এসেছি, কারণ কিছুদিন পরে আমাদের ঈদের জন্য মার্কেট করা লাগবে। তো প্রথমে আমার মেয়ের জন্য কিছু জিনিস দেখতেছিলাম, মার্কেটের মধ্যে না ঢুকে বাইরেরগুলো আগে দেখতেছিলাম যে ভালো ভালো কালেকশন এখানে আছে নাকি। যেহেতু আমার মেয়ের গরমের জন্য ফ্রক এর আগেও কিনেছি এখান থেকেই, এবারও ফ্রকগুলো খুবই সুন্দর সুন্দর ফ্রক এখানে উঠেছিল, আর সেই সঙ্গে সুন্দর সুন্দর গেঞ্জি উঠেছিল। আমার মেয়ে গেঞ্জিগুলো দেখার জন্য এখানে দাঁড়িয়ে সব সমস্ত গেঞ্জিগুলো দেখে দেখে তার চয়েস করতেছিল, আর সেই সঙ্গে তার আন্টিও দেখতেছিল তার জন্য কোন গেঞ্জি এবং ফ্রকগুলো ভালো লাগে। তো অবশেষে আমরা মার্কেটের মধ্যে প্রবেশ করেছি, প্রবেশ করে সমস্ত জিনিস দেখতেছিলাম। আর আরেকটি জিনিস, যেহেতু আমরা ইফতারির পরে অনেকটা পরে বের হয়েছিলাম, সেদিনকের মতো অতটা তাড়াতাড়ি আমরা বের হইনি। সেদিন আমরা তাড়াতাড়ি বের হয়ে আমরা বেশি একটি মানুষের দেখা পেয়েছিলাম না। আর আজকে এই সময় মার্কেটে এসে দেখি অনেকটা মানুষ, অনেকটা ভিড়।
সৌদি আরবের মানুষ, বিশেষ করে ফ্যামিলির মানুষগুলো রমজান মাসে সারাদিন ঘুমায়, রুমে থাকে, আর রাত হলে তাদের দিন হয়। তারা দিনকে রাত বানায় আর রাতকে দিন বানায়। আমাদের বাংলাদেশের মানুষ রমজান মাসে রোজা রেখে সারাটা দিন কাজকর্মে ব্যস্ত থাকে, মেয়েরা বিশেষ করে প্রতিদিনকের মতো তাদের জীবনযাপন চলে। আর এদিকের মানুষের জীবনযাপনটা একটু আলাদা। তারা রমজান মাসে রোজা রেখে সারাদিন ঘুমায়, আর যে সমস্ত কাজকর্ম থাকে সেই সমস্ত কাজকর্ম কিন্তু তারা রাতে কমপ্লিট করে। ইফতারির পর পরে তারা নামাজ কালাম সেরে সারা রাত বাইরে থাকে, আর যখন সেহরি খাওয়ার টাইম হয় তখন তারা রুমে যায়। আর অনেকে অনেকে কি দেখেছি আমি রান্না টান্না করে, কিংবা অনেকেকেই দেখেছি আবার এখানে ছোট্ট গ্যাস সিলিন্ডার নিয়ে এসে, চুলা নিয়ে এসে রান্না টান্না করে পার্কে তারা খায়। তো মার্কেটে এসে আমি যেটা দেখলাম এটি হচ্ছে আগের যে কালেকশন ছিল এগুলো এখানে ঈদ উপলক্ষে যে জিনিসের দাম বাড়ার কথা। তো আমাদের বাংলাদেশে একটি জিনিসই আমি দেখি, ঈদ আসলে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যায়। আর এখানকার একটা জিনিস দেখলাম যে ঈদের সামনে করে অনেক কিছু ডিসকাউন্ট এরা দেয়। তো এখানে এমনটি হয়েছে, এখানে দেখলাম প্রত্যেকটা জিনিসের ডিসকাউন্ট দিয়েছে যেহেতু ঈদ সামনে এ কারণে। আর পাশের একটি দোকান আছে, সেই দোকানে আমরা এর আগেও গিয়েছি, আপনাদের দেখিয়েছিলাম। বিশেষ করে ওটা হচ্ছে কসমেটিকের দোকান। শুধু কসমেটিক, এক একটি দোকানে শুধু এক এক রকম জিনিসই থাকে না, এক একটা দোকানে ভ্যারাইটি জিনিস থাকে। তো ওই দোকানটাতে অনেক রকম জিনিস আছে। তো আমি আসতে লেগে দেখলাম যে ওখানকার জিনিসও ডিসকাউন্ট দিয়েছে। এটা দেখে আমার খুবই ভালো লাগলো। রমজান মাস, অনেকেই কেনাকাটা করবে, এ কারণেই এখানকার মার্কেটগুলো বেশিরভাগ মার্কেটগুলোতে ডিসকাউন্ট দিয়েছে। তো আমরা কেনাকাটা শেষে একটু পার্কে যাব, কারণ আমাদের সময়টা একটু বাইরে কাটানোর জন্য আমরা এসেছি। রাস্তার এদিকে একটু হালকা হালকা অন্ধকার, কিন্তু পার্কের সাইডে গেলে মনে হয় না যে এখন রাত।
অবশেষে পার্কের মধ্যে আমরা চলে আসলাম। আর পার্কের মধ্যে এসে দেখি অনেক ফ্যামিলি এখানে এসেছে। এসে তারা সুন্দরভাবে এখানকার যতগুলো টাইমে আমি দেখেছি যে ফ্যামিলি এখানে আসে, তত তত দিনই আমি দেখেছি যে ফ্যামিলিগুলো চার পাঁচটা মহিলা মিলে তারা গোল হয়ে বসে অনেক রকম খাওয়া দাওয়ার এনে এখানে খাওয়া দাওয়া করে আর সুন্দরভাবে গল্প করে তাদের সময়টা কাটে। সৌদি আরবে রমজান মাসে মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। যেমনটি মনে করেছিলাম তেমনটি আসলে না। আমি মনে করেছিলাম যে রমজান মাসে হয়তোবা এ কোথাও বেড়াতে যেতে যেতে পারবো না এবং কোথাও যে সময় কাটানো যাবে না। তো এখানে সম্পূর্ণ উল্টা, কারণ এখানে এসে দেখি যে রমজান মাসের টাইমটাই বেশি ভালো লাগে, কারণ সারাটা দিন রুমে ঘুমিয়ে কাজ করে সময় কাটিয়ে সন্ধ্যার পরে সারা রাত মানুষ থাকে।